গতকাল নিজের চোখে দেখে কথা বলছি গতকাল নিজের চোখে আমি দেখেছি যা এক চোখের এক পলকে যা দেখেছি এক পলকে এই যে এবার তাকালাম এতটুকু আমরা আসছিলাম ওই যে পূর্বাচল দিয়ে মাহফিলে যাব আমরা চাঁদপুর যাব ওই দিক দিয়ে কোন জায়গাতে চলে গেছে আমি মানে বলতে লজ্জা পাচ্ছি কিন্তু আপনাদেরকে বলি কারণ আপনারা এই শহরেরই বাসিন্দা এবং এই শহরের ভবিষ্যৎ আপনার হাতে এই ঢাকা সিটির ভবিষ্যৎ আপনাদের হাতে না আচ্ছা গাড়িতে বসে আমরা কি করি বই পড়ি বা ফোনে কথা বলি বা পরিবারের খোঁজ খবর নেই গাড়িতে বই পড়তে পড়তে চোখ লেগে যায় অনেক সময় তো চোখটাকে রেস্ট দেওয়ার জাস্ট একবার গ্লাসটা খুলে বাইরে একটা উবার টাইপের একটা গাড়ি চলে গেল ড্রাইভার গাড়ি চালাচ্ছে পিছনের সিটে আপনার শহরের অবস্থা বলছি পিছনের সিটে আমি দেখলাম যে একটা ছেলে এভাবে বসে আছে আমি যেভাবে বসে আছি আর একটা মেয়ে তার উপরে উঠে বসে আছে ওপেন রাস্তার মধ্যে এটা আপনাদের শহর আমি যে বলি যে কে যত সায়েন্স গুলো আছে নিদর্শন গুলো সেগুলো মোটামুটি প্রকাশ পেয়ে গেছে সব শহরগুলোতে আপনারা তো বিশ্বাস করতে চান না নবীজি এটার কথাই বলছিলেন হাদিসে যে কেয়ামত ততদিন পর্যন্ত হবে না যতদিন পর্যন্ত মানুষ গরু গাধার মতো রাস্তাঘাটে জেনা করবে না স্পষ্ট হাদিস আছে কেয়ামত ততদিন পর্যন্ত হবে না যতদিন পর্যন্ত মানুষ গাধার মতো রাস্তাঘাটে জেনা করবে না এগুলো জেনা না জেনা মানে কি শুধু ওই সেক্সুয়াল শারীরিক সম্পর্কেই জানা দেখেন ফ্ল্যাটে ফ্ল্যাটে জানা হচ্ছে এখন ফ্ল্যাটে ফ্ল্যাটে জানা মাদক সেবন করছে ধনির দুলাল কোনো খবর নাই একটা অসুস্থ প্রজন্ম তৈরি করছে আমরা জানেন এই প্রজন্মের ছেলেরা নাস্তা করে বারোটা একটার দিকে দুপুরে এদের রাত হয় বারোটা একটা পর্যন্ত ঘোরাফেরা করে ফজরের নামাজের সময় ঘুমায় ফজর নামাজটা পড়ে ঘুমায় না কিন্তু ফজরের নামাজের সময় ঘুমায় উঠে দেখবেন বারোটা একটা নাস্তা করে বারোটা একটার দিকে এরা সালাম দিতে লজ্জাবোধ করে এরা সালাম দিলে লজ্জা পায় পিতাকে সালাম দিতে লজ্জা পায় হ্যাঁ টাকটুর উপরে কাপড় দাড়ি রাখা এদের কাছে মনে হয় ব্যাকডেটেড থিঙ্কিং হ্যাঁ এরা এরা পাপকে পাপ মনে করে না মাদককে এরা স্বাভাবিক মনে করে জেনাটাকে স্বাভাবিক মনে করে ফ্রি মিক্সিং জেনাটা খুব স্বাভাবিক বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড খুব স্বাভাবিক বিষয় ঠিক আছে বাপের টাকা পয়সা থাকলে এগুলো নিয়ে বন্ধুদের সাথে মজ মাস্তি করাটাকে এটা ফ্যাশন মনে করে টাকা উড়িয়ে দেখে ফ্যাশন মনে করে ওই টাকা পয়সা কামাই করতে পিতাদের কত কষ্ট হয়েছে ওরা জানে না পিতারা জানে এই প্রজন্মের মেয়েরা দেখবেন পর্দাটাকে ব্যাকডেটেড থিঙ্কিংস মনে করে চুল খোলা রেখে গেঞ্জি টিশার্ট পরে বাইরে ঘুরতে যারা পরিমাণ লজ্জাবত কাজ করে না যারা পরিমাণ না বিভিন্ন অগ্নি পূজা শুরু করে দেয় হ্যাঁ এবং কোন কোনো ক্ষেত্রে সংস্কৃতির নামে এমন কিছু শিরকি কাজ করে যেগুলো ইসলামিক কোনো সম্পর্ক নেই এরা জীবনে প্রতিষ্ঠিত হওয়াকে বাইরে একটা ডিগ্রি সার্টিফিকেট কে নাজাদের অসিলা মনে করে ফেলে নামাজ রোজা হত জাকাত ইসলামিক কালচারগুলা তাদের কাছে মনে হয় এগুলো শেষ বয়সের কাজ এই বয়সে কোনো দরকার নেই আমরা একটা অসুস্থ প্রজন্ম তৈরি করে যাচ্ছি আপনি সালাম দিয়ে দেখেন উত্তর দেয় না সালাম দিলে সাই বোধ করে সালাম দিতে মনে হেড হয়ে যাচ্ছে মাথাটা কি লজ্জা সালাম দিতে কি লজ্জা দেখবেন হ্যালো হাওয়ার ইউ পশ্চিমারা যা যা করে হুবাহু ওদের কাটপেস্টে লাইফ লিড করে জুমার নামাজও ঠিক মতো পড়তে যায় না আমরা কি প্রজন্ম তৈরি করছি চিন্তা করে দেখবেন মাদক এই যে একটু আগে স্যার বলে গেলেন না ম্যাক্সিমামই অল্প কিছু মানুষ বাদ দিয়ে যারা একটু ধর্মকর্ম চর্চা করে এইসব মানুষ বাদ দিয়ে ম্যাক্সিমামই মাদকের সাথে সম্পৃক্ত আমি দেখাচ্ছিলাম প্রিয় ভাইয়েরা এবং পর্দারালে বোনেরা যারা আছেন যে আমাদের সায়েন্স গুলো কিন্তু চলে আসছে এখন এই প্রজন্মের দায়িত্ব কিন্তু আপনার হাতে এই প্রজন্মের দায়িত্ব কার হাতে বলেন এই শহরের দায়িত্ব কার হাতে শুধু কি আলেম হাতে শুধু কি প্রশাসনের হাতে এই শহরকে আপনি পাপ মুক্ত করবেন কিভাবে আপনাদের আমাদের কোনো ভূমিকা নাই কি যে হচ্ছে কল্পনা করতে পারছে না একটা চিত্র দেখছেন না লাখ লাখ ছেলে দাঁড়িয়ে একটা পর্দার সামনে দাঁড়িয়ে আছে গোল কখন হবে এই জন্য দেখছেন না মিডিয়া এগুলো প্রমোট করছে না বাপের এমন যে কত সুখে আছে আমরা তাই না কি সুখ আমাদের খেলা হচ্ছে আমরা গোল গোল চিল্লাচ্ছি খেলছে কোন টিম সেই টিম আমাকেও চিনে না আমার দেশের নামও জানে কিনা বল্লাহ আলম আমরা করছি মাসাল্লাহ আমরা মারামারি করছি কেউ মার্ডার হচ্ছে কেউ আবার শোকে স্ট্রোক করে মারা যাচ্ছে তাই হচ্ছে না এমন কেন জাতিগত আমরা এমন কেন হলাম জাতিগত ভাবে আমাদের কোনো ব্যক্তিত্ব নাই আমাদের কোনো গায়রত নাই আমাদের তো যুদ্ধের আমাদের তো যুদ্ধের হিস্ট্রি আছে আমাদের বীরত্বের হিস্ট্রি আছে আমাদের ভাষা আন্দোলনের হিস্ট্রি আছে দেশের কনসেপ্ট বাদ দিয়ে ইসলামের কনসেপ্ট যদি বলেন আমরা তো তারেক বিন জিয়াদের উত্তর সুরি বিন কাসিমের উত্তর সুরি খালেদ বিনিদ উমরুল খতামের উত্তর সুরি আমাদের কোনো গায়রত নাই পশ্চিমারা একটা কিছু লঞ্চ করবে সবাই নাচানাচি করবে আমরা সেখানে গা ভাসিয়ে দিব কিছু কিছু মুসলিম কান্ট্রি ওগুলোতে জয়েন হবে আমরা মনে করবো এটা হালাল হয়ে গেল অনলাইনে দেখলাম একজন লিখেছেন আরেকজন বক্তব্য দিচ্ছেন রসুল্লাহ সাল আলী হাসাল্লাম তো নাকি তার স্ত্রীর সাথে খেলাধুলা করেছেন রসুল সাল্লাম তার স্ত্রীর সাথে দৌড় প্রতিযোগিতা করেছেন রাতের অন্ধকারে মসজিদ নববীর মধ্যে ঈদের দিন উৎসব পালন করা হয়েছে নবমীর মধ্যেই এটার সাথে আপনি ফিফার দলিল টানছেন এটা দিয়ে আপনি ফিফাকে জায়গ করতেছেন এখানে তো জুয়া হচ্ছে একটা মুসলিম ক্যান্ট্রি কাতার যা অ্যারেঞ্জ করেছে এই অ্যারেঞ্জমেন্টটা অন্য আগের সব অ্যারেঞ্জমেন্ট হচ্ছে বেটার কারণ সে তার মধ্য দিয়ে ইসলামের প্রচার করার চেষ্টা করেছে সে তার জায়গা থেকে চেষ্টা করেছে কিন্তু মন্দের ভালো এর চেয়ে ভালো কিছু করা সম্ভব ছিল না এখানে সে যতদূর পর্যন্ত পেরেছে ট্রাই করেছে এবং সে কিন্তু ছোট রাষ্ট্র হলেও অনেক বড় বড় ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স বিষয়ে সে মাথা ঘামায় আমাদের ঢাকার সমান আয়তন হবে কিনা সন্দেহ আছে ঢাকা বিভাগের সমান হয়তো আয়তন হবে সে ওয়ার্ল্ডের বড় বড় জিও পলিটিক্যাল বিষয় মাথা মাথা ঢুকে এখন হ্যাঁ সে সে তার সর্বোচ্চ চেষ্টা করেছে কিন্তু এর মধ্য দিয়ে যে সারা বিশ্বে কোটি কোটি যুবক তাদের হায়াত নষ্ট করছে তাদের যৌবন নষ্ট করছে তাদের রাতের ঘুম ইবাদত নষ্ট করছে হ্যাঁ আপসে প্রন্দল লিপ্ত হচ্ছে বিধর্মীদের কালচার ফলো করছে ওদের ফ্ল্যাগ আছে আমার দেশের মধ্যে স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের মধ্যে অন্য একটা রাষ্ট্রের পতাকা তুলবো কেন আমার গায়রত নাই ওরা কি তাদের দেশে আমার পতাকা তোলে কিনা আমাদের ব্যক্তিত্ব কথা চলে গেল এগুলোকে আমরা টেকনিক্যালি আবার মিডিয়া দিয়ে জায়াজ করার চেষ্টা করছি যে নবিসম তো দৌড় প্রতিযোগিতা করেছেন হ্যাঁ তারপরে মুর্শিদ নববীর মধ্যেও তো এরকম খেলাধুলা হয়েছে এগুলো ছিল যদি আমি একা একা সকালবেলা উঠে নামাজের পরে এই মাঠটাকে আমার না এই খেলাকে কেন্দ্র করে তো জুয়ার আসর বসাতে পারবেন না আপনি এখানে এটাকে কেন্দ্র করে তো সমকামিতা প্রমোট করতে পারবেন না এটাকে কেন্দ্র করে আপনি লক্ষ লক্ষ বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করতে পারবেন না তো অথচ আপনার পাশেই প্রতিবেশী রাষ্ট্র ইয়েমেন না খেয়ে মারা যায় আমাদের পাশে মিডল ইস্টের পাশে প্রতিবেশী রাষ্ট্র সিরিয়া না খেয়ে শিশুরা মারা যাচ্ছে প্রতিবেশী না খেয়ে থাকে আমি পেট ভরে খাই আমি মুমিন নাকি প্রতিবেশী না খেয়ে থাকে আর আমি পেট ভরে খাই আমি কি মুমিন নাকি আর সারা বিশ্ব এই দিকে মানুষকে ফোকাস করে রেখেছে বিশ্বের একটা অংশ এই দিকে ফোকাস করে দেখে তাদের এজেন্ডাগুলো ঠিকই বাস্তবায়ন করছে না তো রমজান মাস আসে দেখবেন রমজান মাস যখনই আসে দেখবেন যে নির্যাতন বেড়ে যায় উম্মার উপর যে সময়ে উম্মার ইকোনমিক অবস্থা ভালো না সামরিক অবস্থায় তাদের মুখপেক্ষী হয়ে থাকতে হচ্ছে যে সময় আমাদের ভিতরে পলিটিক্যাল বিরোধগুলো দেখা যাচ্ছে আমরা ইউনাইটেড হতে পারছি না যে সময় যুব সমাজরা মাদকে আসক্ত হয়ে আছে পর্নোগ্রাফিতে আসক্ত হয়ে আছে দিনের এলেম কালাম অর্জন করছে না নামাজ ঠিক মতো পড়ছে না কোরআন তেলাওয়াত করা শিখছে না যে সময়ে ইভেন আলেম ওলামাদের মধ্যে ঐক্য দেখা যাচ্ছে না যে সময়ের মধ্যে আমরা পরিবারগুলোর ভাঙন দেখতে পাচ্ছি আমাদের পরবর্তী প্রজন্ম কোন পরিবেশে বড় হবে সে নিশ্চয়তা দিতে পারি না যে পরিবেশে একটা পাঁচ বছরের ছোট্ট বাচ্চা আয়াতকে কেটে টুকরা টুকরা করে ফেলা হয় এখানে আমরা বসে বসে রং দেখতেছি টিভির সামনে বসে এই সমাজটা পরিবর্তনের দায়িত্ব আমাদের কারো কারোঘারেই নাই শুধু কি পলিটিশিয়ানের দায়িত্ব শুধু কি প্রশাসনের দায়িত্ব আমাদের কি নাকে তেল দিয়ে ঘুমানোর জন্য পৃথিবীতে আসছে এই যুব সমাজ তো জানেই না বোঝেই না ওদেরকে কি কারণে পৃথিবীতে পাঠানো হয়েছে সে যে মুসলিম তার যে দায়িত্ব কর্তব্য আছে আল্লাহ পাক যে তাকে সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য এবং আল্লাহর জমিনে দিনটার প্রচার প্রসার ঘটানোর জন্য তার কোনো ফিকির আছে একটা পর্দার সামনে দাঁড়িয়ে এসে আধা ঘন্টা এক ঘন্টা দেড় ঘন্টা সময় নষ্ট করে ফেললো তার ফিজিক্যাল কোনো উপকারও কিন্তু নাই আছে কি অবস্থা মানে মিডিয়া যে কি প্রমোটটা করতেছে